আজ শুরুতেই আপনাদের একটা সুখবর দিই। অবশেষে পুজোর মুখে লাফিয়ে বাড়তে চলেছে ডিএ। কি ভাবলেন, আমি কি dearness অ্যালাওয়েন্সের কথা বলছি? আরে না না, এই ডিএ সেই ডিএ নয়, এ হলো দুর্গাপুজো অনুদান ডিএ। আকাশে বর্ষার ঘন কালো মেঘ, আর তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গাপুজো রাজনীতি শুরু হয়ে গিয়েছে। একদিকে হিন্দুদের মেরে ভাগাও, আর একদিকে দুর্গাপুজোর অনুদান দিয়ে ক্লাবগুলিকে কিনে নাও। এই দুই পন্থা অবলম্বন করেছেন মুখ্যমন্ত্রী। কেন বলছি সেই কথা জানতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা বলছিলাম, দুর্গাপুজোর মুখেই লাফিয়ে বাড়ছে ডিএ। কিন্তু আমাদের এই ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা ভিডিও দেখাই।
এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,00,010।
দেখলেন তো কিভাবে ফুটপাতে জামা কাপড় দরদাম করার মতো করে ক্লাবগুলোর সঙ্গে অনুদান নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দর কষাকষি করলেন। আর বাঙালির মেরুদণ্ড এতটাই ক্ষয়ে গিয়েছে যে রাজ্য জুড়ে এত ঘটনা ঘটার পরেও মুখ্যমন্ত্রী ছুঁড়ে দেওয়া অনুদান নিয়ে হাততালি দিয়ে উঠল পুরো হল। এমনভাবে তিনি টাকা বিলিয়ে দিলেন যেন এই টাকাটা তার নিজের সম্পত্তি, সরকারের টাকা নয়। পুজো আসতেই শুরু হয়ে গেছে মুখ্যমন্ত্রীর অনুদানের নাটক। ভোটের আগে 2026, ভোটের আগে এটাই শেষ দুর্গাপুজো, আর তাই মুখ্যমন্ত্রীও এবার নিজের অনুগত সৈনিকদের ধরে রাখতে উৎকোচের পরিমাণ বাড়িয়ে করে দিলেন 1,10,000 টাকা। মোট ক্লাবের সংখ্যা প্রায় 45,000, আর তাতেই এবার অনুদানে সরকারের খরচা হতে চলেছে প্রায় 500 কোটি টাকা। মোট সংখ্যাটা 500 কোটি। পাঁচের পিছনে কতগুলো শূন্য লাগালে তবে 500 কোটি হয় বলুন তো? এবার আসুন একটু পিছনে ফিরে যাওয়া যাক। 2018 সাল, মানে যে বছর প্রথম এই দুর্গাপুজোর অনুদান দেওয়া শুরু হয়েছিল, সেবার ক্লাবের সংখ্যা ছিল 28,000। পরের বছর 2019 সালে সেই সংখ্যাটা এক লাফে বেড়ে হয় 40,000। ফোরাম ফর দুর্গোৎসবের হিসেব অনুযায়ী বর্তমানে ক্লাবের সংখ্যাটা ওই 45,000-এর আশেপাশে। দুর্গাপুজোয় যেরকম লাফিয়ে সংখ্যা বাড়ছে, ঠিক তেমনি বেড়েছে টাকার অঙ্ক। 10,000 টাকা দিয়ে যে অনুদান পর্ব শুরু হয়েছিল, এখন সেটাই বেড়ে দাঁড়িয়েছে 1,10,000-এ। 8 বছরে প্রায় 900% বেড়েছে অনুদানের অঙ্ক। কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতেও এই হারে বেতন বাড়ে না।
শুরু করেছিলাম ডিএ মানে দুর্গাপুজোর অনুদান নিয়ে। এবার আসুন আসল ডিএর বিষয়ে একটু আলোচনা করা যাক। এই বছর 1 এপ্রিল থেকে ডিএর পরিমাণ হয়েছে 18%, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পান 55% হারে। 2018 সালেও একই পরিমাণ ছিল ডিএর। অর্থাৎ বছর বছর পুজোর অনুদান বাড়তে বাড়তে 900 গুণ হলেও আসল ডিএ কিন্তু বাড়েনি। এখন বুঝতে পারছেন কেন ডিএ মানে দুর্গাপুজো অনুদান বাড়ে কিন্তু আপনার হকের টাকা মার যায়? কেন স্কুল কলেজ বন্ধ হয়ে যায়? কেন স্কুলে চক ডাস্টার কেনার পয়সা থাকে না? কেন হাসপাতালে চিকিৎসা মেলে না? কেন শিক্ষকরা রাস্তায় বসে? কেন উন্নয়নের কাজ থমকে থাকে? আরও একটা বিষয়, শুধু পশ্চিমবঙ্গই ভারতবর্ষের অন্যান্য সকল রাজ্যের থেকে ইলেকট্রিকের বিল সবচেয়ে বেশি হয়, আমরা জানি এটা। কেন, তার কারণটা জানেন? কারণ দুর্গাপুজোয় ইলেকট্রিক বিলে 80% ছাড় দেওয়া হয়। আর এই টাকা তো মুখ্যমন্ত্রীর বাড়ির আলমারি থেকে আসে না, সারা বছর সেই টাকা যায় আপনার আমার পকেট থেকেই। সরকারের কাজ খেলা মেলা উৎসবে টাকা বিতরণ করে ভোট কেনা নয়। সরকারের কাজ সঠিকভাবে প্রশাসন চালানো, অনুপ্রবেশ বন্ধ করা, সীমান্তবর্তী জেলা যেখানে হিন্দুরা প্রায় মুছে যাচ্ছে তাদের সুরক্ষা দেওয়া। এই প্রশাসন সেই কাজ না করে একদিকে সংখ্যালঘু দুষ্কৃতীদের মদত দিচ্ছে, অপরদিকে পুজোর অনুদান দিয়ে ক্লাবগুলোকে তৃণমূলের অনুগত সৈনিক করে তুলতে চাইছে। একবার ভেবে দেখুন, যে ডিএ পেলে, যে বেতন বাড়লে আপনার বাড়ির সন্তান আরো ভালোভাবে থাকতে পারে, সেই টাকাটা খরচা হয়ে যাচ্ছে ক্লাবগুলোর পেছনে। ভাবুন একবার। আজ তাহলে চলি। কেমন লাগলো আমাদের ভিডিও জানান কমেন্ট করে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।